হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন যে ঝান্ডি পাহাড়ের চূড়ায় এখন মেঘ লেগেছে। মনে হচ্ছে পাহাড়ের চূড়ায় মেঘ এসে বিশ্রাম নিচ্ছে। দেখুন কি অদ্ভুত লাগছে। এখানে পাশাপাশি অনেক পাহাড় রয়েছে, বিভিন্ন পাহাড়ের বিভিন্ন নাম রয়েছে। নিচে জনবসতি রয়েছে। দেখুন এই দেখতে পাচ্ছেন ঝান্ডি পাহাড়। ঝান্ডি পাহাড়ের চূড়ায় এসে মেঘ লেগেছে। সেই মেঘ ঘনীভূত হয়ে গেছে, অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। মনে হচ্ছে মেঘ পথ চলতে চলতে পরিশ্রান্ত হয়ে গেছে, এখানে এসে বিশ্রাম নিচ্ছে। দেখুন পাহাড়ি রাস্তা দেখতে পাচ্ছেন চড়াই উতরাই। এই যে পরপর অনেক পাহাড়, উপরে মেঘ। দেখুন এই যে পাহাড়ি রাস্তা দেখতে পাচ্ছেন। এদিকে দেখুন মানজিং পাহাড়, এটা এর নিচে একটা জনবসতি রয়েছে। এই দেখুন পরপর কত পাহাড়, কত বাড়ি, প্রত্যেকটা পাহাড়েই বাড়ি রয়েছে। একদম কিছু খাড়া পাহাড় সেসব এলাকায় বসতি নেই, যেখানে একটু ঢালু সে সমস্ত জায়গাতেই বসতি রয়েছে। দেখুন কিভাবে পাহাড়ে মেঘ বিশ্রাম নিচ্ছে। মেঘ পথ চলতে চলতে পরিশ্রান্ত হয়ে গেছে, এখন পাহাড়ের চূড়ায় বিশ্রাম নিচ্ছে। আবার একটু পরে পুরো পাহাড়টাই মেঘে ঢেকে যাবে। সাদা পেঁজা তুলার মতো মেঘ দেখতে পাচ্ছেন। এই যে একটি জনবসতি, পাহাড়ের চড়াই উতরাই রাস্তা। এই যে এখানে জলের পাইপ লাইন, এই পাহাড় থেকে জল বসতির দিকে চলে যায়।
এই যে ইলেকট্রিসিটি গেছে পাহাড়ে, একদম টপ পজিশনে।